কেন্দ্র সরকারদের পুরো টাকা পয়সা দিয়ে ওনাদের যতটুকু করণীয় করেছে, এটা তৃণমূল পার্টির লোকেদের হাতে দেওয়া হয়েছিল, ওনারা ঠিকঠাক করে কাজ করেনি। চুরি করে যদি মেরে খেয়ে নেয় তাহলে আর নদী বাঁধের কাজ কী করে হতে পারে?
হিঙ্গলগঞ্জ দক্ষিণ মণ্ডলে BJP প্রার্থী রেখা পাত্রের সমর্থনে মহিলাদের প্রচার ও প্রার্থীর রমাপুর নদীর বাঁধ পরিদর্শন। উত্তর 24 পরগনার বসিরহাটের lok sabha কেন্দ্রের এবারের BJP প্রার্থী সন্দেশখালীর প্রতিবাদী মুখ RekhaPatra. RekhaPatra এদিন সাহেবখালীর জেপির রমাপুরে নদীর বাঁধ পরিদর্শনে আসে, যেখানে কয়েকদিন আগে বাঁধ ভেঙে গেছে। এখানে এসে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, কেন্দ্র সরকার বাঁধ মেরামতের জন্য টাকা পাঠায়, কিন্তু রাজ্যের তৃণমূল সরকার সেই টাকা খেয়ে হজম করে ফেলেছে, কাজ হয়নি, তার জন্য বাঁধ ভেঙে যাচ্ছে। এদিন বাঁধ পরিদর্শন শেষে এলাকার BJP কর্মী সমর্থকদের সঙ্গে জনসংযোগ করেন RekhaPatra. সন্দেশখালীর ভিডিও ভাইরাল হচ্ছে, সেই ভিডিও প্রসঙ্গে শেখ শাহজাহান জানিয়েছেন এই ভিডিও সত্য। এ বিষয়ে রেখা পাত্রকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই ভিডিও সম্পূর্ণ মিথ্যে। উন্নত মানের টেকনোলজি ব্যবহার করে গলার কণ্ঠ নকল করে এই ভিডিও বানিয়ে সন্দেশখালীর মণ্ডল সভাপতিকে ফাঁসানো হয়েছে।
প্রচণ্ড পরিমাণে সাড়া আছে, মানুষ ওনাদের ঘরের মেয়েকেই চান, এটা আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কেমন সাড়া দিচ্ছে। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টি লিড পাবে, ঘরের মেয়ে ঘরের বোনকেই ওনারা চান।
এই ভিডিও কি বলবেন?
দেখুন, শেখ শাহজাহান এখন চোখের জলে নাকের জলে হচ্ছে, তাই একটাই কথা বলবো, সত্য কি মিথ্যা উনি কি বুঝবেন? উনি তো এতদিন মিথ্যের আশ্রয় মানুষের উপর অত্যাচার করে এসেছেন। তা আমার একটাই কথা বলার, মমতা ব্যানার্জি যেহেতু ওনার মাথায় হাত রেখেছিলেন এতদিন, আর এখন অভিষেক ব্যানার্জির ওপরে মানে হাত রাখার চেষ্টা করছেন জেলে থেকে, তো এটা কিছুই করতে পারবেন না। মানুষ আসলেই জেনে গেছেন মানুষ কতদূর কি যেতে পারে, আর মানুষ আজকের ভারতীয় জনতা পার্টির সাথেই আছেন।
ফুল ছড়াও, ফুল।